হ্যালো গাইজ, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড সকলেই সুস্থ আছেন। ওয়েল, আপনি যে প্রজেক্টটা আপনি কাউকে করতে দিচ্ছেন, রাইট? আপনি আপনার বিজনেসের জন্য হোক বা আপনার এজেন্সির জন্য হোক, আপনি ওয়েবসাইট তৈরি করছেন, রাইট? তা আপনি কি ভেবেছেন যে আপনি ওয়েবসাইট তৈরি করছেন, সে ওয়েবসাইটের সিকিউর কতটুকু? বা আপনি কি এটা ভাবতে পেরেছেন যে আপনি যে একটা ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছেন, কোনো এজেন্সিকে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে দিচ্ছেন, সেই ওয়েবসাইটের ভ্যালু কতটুকু পাবেন আপনি? ঠিক আছে, তো আজকে কিন্তু ফুল ডিসকাস হবে আজকের এই ভিডিওতে। আমি কোনো এজেন্সির এখানে মানে খারাপই চাইছি না বা কোনো এজেন্সির চাইছি না যে তারা আপনাকে খারাপ কোনো কিছু প্রোভাইড করবে, বাট আপনাকে আমি এটাই বলতে চাইছি যে আপনি যখন আপনার বিজনেসকে অনলাইনে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, সেটাকে ভালো করে ইউটিলাইজ করুন, রাইট? সেটাকে ভালো করে দেখুন যে আমার বিজনেসটা এক বছরই চলবে নাকি আমার বিজনেসটা 20 বছর চলবে, রাইট? আপনি একটা ওয়েবসাইট তৈরি করছেন মানে সেটাকে আনলিমিটেড, মানে আপনি চাইছেন যে সেখানে আনলিমিটেড কাস্টমার আসুক, আনলিমিটেড ক্লায়েন্ট আসুক, বা সেটা মানে যতদিন আমার বিজনেস চলবে ততদিন আমার অনলাইন বিজনেস চলুক, বা ততদিন আমার ওয়েবসাইট কী করুক, চলুক। ওয়েল, তো আজকে আলোচনা করব যে এমন এমন এজেন্সি অ্যাড চালাচ্ছে আজকে, আমি কারো ক্ষতি চাইছি না বা কারো আমি বুড়াই করছি না যে এই এজেন্সি ভালো না, যে এমন এমন এজেন্সি আছে যে এজেন্সিগুলো আপনাকে বলছে যে ৬,৯৯৯ টাকাতে আপনাকে এক বছরের ডোমিন, এক বছরের হোস্টিং সমস্ত কিছু ফ্রিতে প্রোভাইড করা হবে মাত্র ৬,৯৯৯ টাকাতে, রাইট? তো আপনাকে আমি নিয়ে যাবো এখন কম্পিউটার স্ক্রিনে এবং আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে দেখাবো যে অ্যাড থেকে আমি একটা ইমেজকে স্ক্রিনশট মেরেছি এবং সেখানে দেখব বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, তো আমরা এখন যাব কোথায়? স্ক্রিনে যাব, কম্পিউটার স্ক্রিনে। এটা ছোটো করে নেবো। ওকে, অ্যান্ড আমরা আসবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। ওকে, তো আমরা এখন এটা ক্লিক করে দেই। ওকে, সমস্যা নেই। আমরা খুলে নেবো আমাদের হোয়াটসঅ্যাপ, যেহেতু হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি। আমি চাইছি না যে মানে কারো আমি ক্ষতি চাইছি না যে না এই এজেন্সি এরকম কথা বলছে বা কিছু। ভাই তুমি ভাই কাজ করছো, তোমার প্রসেস তুমি কাজ করো, তোমার প্রতি আমার কোনো ই নেই মানে, কিন্তু একটা প্রসেস কি, যে প্রসেসটা তারা অবলম্বন করছে সেই প্রসেসগুলো কিন্তু ভুল প্রসেস, রাইট? তো কি ভুল প্রসেস আমরা দেখবো আজকে। ওকে, তো আমরা ইমেজটা ডাউনলোড হতে একটু সময় লাগবে হয়তো। ওকে, হয়ে গেছে, আমি ডাইরেক্ট ডাউনলোড করে নিয়েছি অ্যান্ড আমি ওপেন করে নেবো। এখানে পেনটা ওপেন হয়ে গেছে, কোনো ইস্যু নেই। ওকে, দেখুন এখানে আছে স্পন্সার লেখা আছে, দেখুন ওপরে দেখুন স্পন্সার লেখা আছে। কোথায়? এখানে স্পন্সার লেখা আছে, এই যেখানে স্পন্সার লেখা আছে, রাইট? মানে সে অ্যাড চালাচ্ছে, রাইট? সে যে ধরনের কোম্পানি আমি হাইড করে দিয়েছি, তার মোবাইল নাম্বার, লোকেশন সব কিছু আমি হাইড করে দিয়েছি, জাস্ট আপনাকে আমি দেখাতে স্ট্রাকচারটা কী, আমরা কোন ধরনের ভুল করি। ওকে, তো বিষয় হচ্ছে দেখুন এখানে লেখা আছে design your website e commerce business, বা যাই যে কোনো বিজনেস হোক না কেন, আপনি যে কোনো বিজনেস শুরু করতে চাইছেন বা যাচ্ছেন, বাট যখন আমরা এরকম কোনো এজেন্সিকে আমরা ওয়েবসাইট তৈরি করতে দিই, তখন আমাদের এক বছর পরেই, ঠিক আছে, আমাদের কি অবস্থা হয় একটু দেখায় আপনাদেরকে। ওকে, তো সাপোজ ধরুন যে আমি কালারটা একটু চেঞ্জ করে নেবো। ওকে, এখানে আছে e commerce portal online store, start your one online store. Okay, তো এনারা বলছেন যে আপনি এখানে কি করুন, একটা অনলাইন স্টোর তৈরি করুন, ঠিক আছে। ই কমার্স বিজনেস আপনি শুরু করতে পারেন কত টাকাতে? মাত্র 6,999 টাকাতে। তো 6,999 টাকাতে আপনি একটা কী করতে পারেন, একটা বিজনেস আপনি অনলাইন স্টোর ক্রিয়েট করতে পারেন বা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, ইজি প্রসেস, করতেও পারি আমরা, যেহেতু এখন সব কিছু অনলাইনে চলে আসছে, তাই না, আমরা করতেও পারি, কোনো সমস্যা নেই। বাট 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 বিষয় হচ্ছে যে এখানে একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে যে আমরা কি করি, 6,999 টাকাতে, রাইট, 6,999 টাকাতে আমাদের কী করা হয়, আমাদেরকে ওয়েবসাইট পুরো ডিজাইন করে দেওয়া হয়। এবং তারা কী কী আমাদেরকে প্রোভাইড করে থাকে, তারা আমাদেরকে দিয়ে থাকে 1 ইয়ারের কি হোস্টিং, মানে যেখানে আমাদের ওয়েবসাইট হোস্ট থাকবে। দ্বিতীয় হচ্ছে 1 year domain, okay, 1 year domain, যেটা আমরা ডোমিন নেম আমরা হয়তো জানি, ডোমিন নেম কাকে বলে বা না বলে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ডোমিন আপনারা দেখতে পারেন ইউটিউবে গিয়ে অনেকগুলো, what is the domain বা what is a hosting. Domain হচ্ছে আপনার বিজনেসের নেম, যেখানে .com বা .in থাকবে, ইউআরএলটা হচ্ছে আপনার domain, right? Okay, and valid SSL certificate. Valid SSL certificate মানে কি? SSL মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের সিকিউরিটি। একটা সার্টিফিকেট যখন আপনি পাবেন তখন আপনার ওয়েবসাইটটা সহজে হ্যাক হবে না বা আপনার ওয়েবসাইটটা সহজে ক্র্যাক হবে না। ওকে, তো এগুলো প্রয়োজন রয়েছে। And 5 business email ID, okay, and আপনাকে 5খানা বিজনেস ইমেল আইডি দেওয়া হবে। যেমন ধরুন সাপোজ ধরুন যে your.com, তো info your.com বা support your.com বা প্যাক your.com বা লেবেল your.com, এভাবে আপনাকে 5খানা কী করা হবে, আপনাকে ডোমিন ইমেল আইডি দেওয়া হবে, আপনার বিজনেস ইমেল আইডি দেওয়া হবে। এগুলোকে বলা হয় business email ID. Okay, then SEO friendly. SEO friendly বলতে মানে যখন কেউ সার্চ করবে গুগলে, ইউটিউবে, গুগলে গিয়ে, তখন কিন্তু আমাদের সামনে কি হবে, এটা এসইও হয়ে আসবে। আপনি সার্চ করছেন যে online digital marketing agency in Murshidabad বা digital marketing agency in West Bengal বা digital marketing agency in Kolkata, বা আপনি চাইছেন best digital marketing agency in India, এরকম যদি কোনো ফান্ডামেন্টাল আপনার টপিক আপনার ওয়েবসাইটের ব্যাপারে আপনার বিজনেসের সঙ্গে ম্যাচ হয়, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটে কী হবে, গুগলে র্যাঙ্ক করবে। র্যাঙ্ক করবে মানে কি, কাস্টমার আপনার ওয়েবসাইটে ক্লিক করবে, তাহলে আপনাকে সার্ভিস দেবে। Okay, then premium design. Premium design তখন সব ওয়েবসাইটে হয় ভাই, কোনো সমস্যা নেই। অ্যাডমিন প্যানেল তো থাকতেই হবে। And full dynamic and WhatsApp button integration and payment gateway integration and দেখুন সমস্ত কিছু দেওয়া আছে। অ্যান্ড আমার তার নাম্বারটা আমি এখানে হাইড করেছি, হ্যাঁ, পরের সমস্যা যাতে না আসে। অ্যান্ড তাদের এটা আমি এটা একটু দেখে নিন আপনারা। অ্যান্ড দেখুন ই কমার্স দেওয়া আছে এখানে।
তাহলে আমরা ফান্ডামেন্টাল বুঝে নিলাম যে আমরা একটা স্ক্রিনশট করেছিলাম, একটা ফান্ডামেন্টাল আমরা বুঝে গেছি। এখন আপনাদেরকে ক্লিয়ার করি আমি, রাইট? এখন ক্লিয়ার করব। আমি কি করব, আমি জাস্ট এখানে হোয়াইট বোর্ড নিয়ে নেব। আমি যাব হোয়াইট বোর্ডে, হোয়াইট বোর্ড অ্যান্ড এখান থেকে গিয়ে আমি হোয়াইট বোর্ডটা নিয়ে নেব। ওকে, একটু ভালো করে খেয়াল করবেন, স্ক্রিনের দিকে খেয়াল করবেন এবং আপনাকে দেখাবো আমি যে আমি প্রথমে হোস্টিং পারচেজ করার প্রসেস আপনাকে দেখাই। হোস্টিং এর দাম কত, আপনার কাছে কত বলেছিল, একটা ফুল ওয়েবসাইট তৈরি হবে আপনার, সরি FULL full W website, তো ওয়েব লিখলাম আমি, একটা আপনার ফুল ওয়েবসাইট তৈরি হবে মাত্র কত, 6999, মানে 6999 টাকাতে আপনার ওয়েবসাইট তৈরি কমপ্লিট হয়ে যাবে, রাইট? একটু খেয়াল করুন আপনি ভালো করে, মন দিয়ে খেয়াল করুন যে হোস্টিংয়ের দাম কত। হোস্টিংয়ে যদি আমি চেক করি হোস্টিং, এখন যদি আমি হোস্টিং সার্চ করি, রাইট, তো হোস্টিংয়ের দাম কত? ওকে, দেখুন আপনি যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন আপনার কোম্পানির জন্য বা আপনার এজেন্সির জন্য, তো আপনি চাইবেন যে আমার কোম্পানির ব্যাকআপ, আমার কোম্পানির স্টোরেজ, আমার কোম্পানির ব্যান্ডউইথ অ্যান্ড আমার কোম্পানির কী বলে SSL মানে সিকিউর, বা আমার ওয়েবসাইট হাই স্পিডে ওপেন হোক, যাতে মানুষ মানে ওয়েবসাইটে আসার পরে ওয়েবসাইট ওপেন হচ্ছে 2 মিনিট 3 মিনিট ওপেন হচ্ছে, একটা খারাপ জিনিস, তাই না? তো সবাই চাইবে যে না আমার ওয়েবসাইটটা কী হোক, smooth and fast, quick quick কি হোক ওপেন হয়ে কাস্টমার সামনে ওপেন হয়ে আসুক। তখন আপনি কি করবেন, আপনি যখন সর্বোচ্চ আমরা কিন্তু কি করি সবসময়তে আমরা কি করি, এই প্ল্যানটা আমরা চুজ করি। এই প্ল্যানটা বিজনেসের জন্য, ওকে, এই প্ল্যানটা বিজনেসের জন্য। আর এই প্ল্যানটা হচ্ছে কি আমাদের নর্মাল যেনারা আমরা ওয়েবসাইট তৈরি করে থাকি কোনো এজেন্সির জন্য বা কোনো ক্লায়েন্টের জন্য বা কোনো কাস্টমারের জন্য বা কোনো কোম্পানির জন্য, তখন আমরা এই প্ল্যানটা চুজ করি। তো এই প্ল্যানটা যদি আমি চুজ করে থাকি, সাপোজ ওয়ান সেকেন্ড, ওকে, এই প্ল্যানটা যদি আমি চয়েস করি, দেন কমপক্ষে আমি একটা ওয়েবসাইট তৈরি করছি, মানে কমপক্ষে আমি ওয়েবসাইটটা কতদিন তৈরি করব, 1 বছরের জন্য, রাইট? একটা বিজনেসকে আমি অনলাইনে নিয়ে আসছি, মানে বিজনেসটা কতদিনের জন্য নিয়ে আসবো, ওয়ান ইয়ারের জন্য। তো 1 ইয়ারের জন্য নিয়ে আসবো, রাইট? তো এখানে আছে 1 মান্থ, এক মাসের জন্য আপনাকে কত পে করতে হবে, 599 টাকা, অ্যান্ড 12 মাসের জন্য আপনাকে পে করতে হবে 199 টাকা। তো আমি কী করলাম, এখানে 12 মাস চুজ করলাম, অ্যান্ড আপনি 24 মাসের জন্য আপনাকে রেট কম, কিন্তু আপনাকে মান্থটা বেশি, মানে পে বেশি করতে হবে, অ্যান্ড 48 মাসের জন্য 11 টাকা। টোটাল কত আসছে আপনার 48 মাসের জন্য? 7,872 টাকা, মানে 4 12 48, মানে 4 বছরের জন্য। ওকে, তো আমরা কি করবো, জাস্ট আমরা 12 মাসে দেখব 12 মাসের প্ল্যানটা কীরকম আছে, মানে আমরা কীভাবে ঠগি, আমরা ঠগি কীভাবে, আমরা অল্প পয়সায় প্রজেক্ট তৈরি করতে গিয়ে ভাই আমরা ফেঁসে যাই, আমরা সাপোর্ট পাই না, আমাদের পরে আবার সমস্যা হয়। ওকে, তো দেখি আপনাকে একবার দেখে নেই। ওকে, দেখুন, একটা ওয়েবসাইট তৈরি করতে বা একটা ডোমেন কিনতে আমার কি হচ্ছে, আমার খরচা হচ্ছে কত, একটা হোস্টিং কিনতে আমার খরচা হচ্ছে 3,384 টাকা। ওকে, তা আমি এখানে লিখবো, এখানে আমি 3,300, সরি মানে বোর্ড যেহেতু নেই আমার কাছে, 3,384 টাকা। ওকে, তা আমরা ক্যালকুলেটর করে নেব, ক্যালকুলেটর ওপেন করে নেব। 6,999 মাইনাস 3,000 কত আছে এখানে, 3,384, মানে সেই ব্যক্তি বা সেই এজেন্সি যাকে আপনি আপনার প্রজেক্ট বানাতে দিয়েছেন বা আপনি যার কাছ থেকে প্রজেক্ট আপনি ওয়েবসাইট তৈরি করতে দিয়েছেন, ঠিক আছে, তার কাছে কি আছে, সে আপনাকে এই প্রাইসের মধ্যে, এই 6,999-এর মধ্যে একটা আপনাকে ওয়েবসাইট বানিয়ে দিচ্ছে বা এতগুলো আপনাকে সার্ভিস দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তার মধ্যে কি আছে, তার মধ্যে এখানে বোঝার বিষয় বা মেন ফ্যাক্টর হচ্ছে যে সে আপনাকে মাত্র 6,999 টাকায় সার্ভিস দিচ্ছে, তার আর হোস্টিংয়ের দাম হচ্ছে কত, 3,384 টাকা। তো সেই ব্যক্তি আপনার যখন ওয়েবসাইট তৈরি করবে, সে কি মাত্র 3,884 টাকাতে আপনার ওয়েবসাইট তৈরি করবে? না, কমপক্ষে আপনাকে কী করা হচ্ছে এখানে, আপনাকে এখানে ফাঁসানো হচ্ছে, ঠিক আছে। মানে তার একটা কি আছে, তার একটা এখানে কি আছে, হোস্টিং যারা যদি আমি এখন ঢুকি, আমার দ্বিতীয় একটা ট্যাব খুলে হোস্টিং যারা ঢুকবো, অ্যান্ড আমি এখানে লগ ইনে যাবো, লগ ইনে যেয়ে আমি গুগল নিয়ে আমি সাইন ইন করে নেবো আমার প্যানেলটাকে। ওকে, প্যানেলটাকে সাইন ইন করে নেবো, সাইন ইন করে নেবো। দেখুন এখানে কি আছে আমার, এখানে আমার 6খানা ওয়েবসাইট অলরেডি বিল্ড আপ আছে, মানে 6খানা ওয়েবসাইট এখানে আমি আমার রান হয়ে আছে, বিভিন্ন ক্লায়েন্টের ওয়েবসাইট আমার এখানে রান হয়ে আছে। তাদের সঙ্গে আমরা কি করি, তাদের সঙ্গে আমরা ডিল ফাইনাল করি যে আপনার ওয়েবসাইট আমাদের সার্ভারে থাকবে, ঠিক আছে, আমাদের সার্ভারে থাকবে, আপনি এই বছর বা এই চলতি বছরটা আপনি ফ্রিতে আপনি সার্ভার পাবেন, বাকি আপনি ভবিষ্যতে যখন আপনার এক্সপায়ার হয়ে যাবে, আমাদের সার্ভার যখন এক্সপায়ার হবে, তখন আপনাকে আমাদেরকে পে করতে হবে বা আপনার ওয়েবসাইটকে আপনার নিজের সার্ভারে কী করতে হবে, হোস্ট করতে হবে। এরকমভাবে আমরা কাস্টমারকে কী করি, কাস্টমারকে আমরা খুলে সমস্ত কিছু আলোচনা করে দিই যাতে কোনো ক্লায়েন্টের সমস্যা না হয়। কিন্তু যখন আমরা কোনো অ্যাড দেখে বা কোনো কিছু দেখে আমরা যখন ডাইরেক্ট আমরা ওয়েবসাইট তৈরি করার জন্য রাজি হয়ে যাই, তখন কিন্তু আমরা পরবর্তী টাইমে কী হয়, আমরা ফেঁসে যাই। ওকে, এখানে বলা আছে 1 year support hosting on your domain, মানে তিনারা কী করে, তিনারা এরকম কী করে, এরকম ওয়েবসাইট তেনারা তৈরি করে থাকে, তাদের এরকম হোস্টিং যা অ্যাকাউন্ট থাকে বা তাদের হোস্টিং অ্যাকাউন্ট আছে, যে কোনো কোম্পানি হোস্টিং যারা হোক বা গোড্যাডির হোক বা বিগ রকের হোক বা আপনার হোস্টিং রাজার হোক, যে কোনো কোম্পানি থাকতেই পারে, ডাজন্ট ম্যাটার, কিন্তু তারা এভাবে তারা কাজ করে থাকে। তো আমরা কি করব, আমরা সবসময় একটু খেয়াল করব বা যে আমি বিজনেসটা তৈরি করছি বা ডেভেলপ করছি বা আমার যে বিজনেসটাকে আমি ভাবছি অনলাইনে নিয়ে যাব, আপনি ট্রাই করবেন একটা জেনুইন একটা এজেন্সি খুঁজবেন, একটা জেনুইন এজেন্সি খুঁজবেন যে এজেন্সির সঙ্গে আপনি ফাইনাল ডিল করবেন যে আপনি আমার সার্ভার পারচেজ করুন, আমার সার্ভার পারচেজ করে কী করুন, আপনি ওয়েবসাইট তৈরি করুন। কারণ আপনার সার্ভারে যখন আপনি আমার ওয়েবসাইট রান করবেন বা আমার ওয়েবসাইট হোস্ট করবেন, তো আপনার সার্ভারে তো আরও অনেক ওয়েবসাইট আছে, সেগুলো তো স্লো হবেই। কারণ একটা সার্ভারে যখন অনেকগুলো ওয়েবসাইট একসঙ্গে হোস্ট হবে এবং যখন একসঙ্গে যখন গুগলে সার্চ হবে, যা ওপেন হবে, তখন আপনার ওয়েবসাইটে কী আসতে পারে, স্লো ডাউন বা ব্রেকডাউন হতে পারে। তো আপনাকে সবসময় আমি ক্লিয়ার বলবো, যখন আপনি ওয়েবসাইট তৈরি করবেন তখন আপনি যে এজেন্সির সঙ্গে কাজ করুন না কেন, আপনি ক্লিয়ার হবেন বা তাকে ক্লিয়ার করবেন যে আপনি আমার হোস্টিং অ্যাকাউন্ট নিজে পারচেজ করুন বা আমার হোস্টিং অ্যাকাউন্ট আপনি পারচেজ করে আমার হোস্টিংয়ে আমার সিঙ্গেল ওয়েবসাইট আপনি তৈরি করুন। তাহলে আশা করছি আপনার ওয়েবসাইট কোনোদিনও ব্রেকডাউন হবে না বা আপনার ওয়েবসাইট কোনোদিনও স্লো হবে না। আপনি যদি তাদেরকে দিয়ে দেন যে না দাম কম দেখলেন বা ভ্যালু পেলেন না, তাই না? আপনি যখনই দেখবেন কোনো জিনিসের দাম কম তার ভ্যালু কম, যখন একটু খরচা করবেন, দাম বেশি লাগাবেন, ভ্যালু বেশি পাবেন, রিটার্ন বেশি পাবেন। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে আমরা ওয়েবসাইট তৈরি করে নিচ্ছি কাস্টমারের কাছ থেকে বা কোনো এজেন্সির কাছ থেকে, বাট আমরা ভাবছি অল্প টাকাতে হয়ে যাবে, ৬,০০০ টাকাতে হয়ে যাবে, এগুলো একদম ভুল ধারণা। কারণ আমরা এক বছর পরে আমাদেরকে অনেক হেনস্থ হতে হবে, মানে হোস্ট করার জন্য, মানে আবার ব্যাকআপ নিতে হবে, অনেক ঝামেলা, অনেক কিছু ইস্যু থাকবে, আপনি করতে পারবেন না। তাহলে আপনার মনটা মাইন্ডটা খারাপ হবে যে না এত সুন্দর একটা ওয়েবসাইট ছিল যেখানে আমার বিজনেস চলছিল, এখন প্রবলেম। আপনি বা সে এজেন্সিকে আপনি খুঁজে নাও পেতে পারেন, সে আজকে কাজ করছে, সে আজকে আপনার সাপোর্ট দিচ্ছে, 6 মাস পরে, 8 মাস পরে, 9 মাস পরে আপনার সঙ্গে সে সাপোর্ট নাও রাখতে পারে, কারণ আপনার কাছে 1 বছর সাপোর্ট দেবে, বা সে আপনাকে তখন আরও বেশি চার্জ করতে পারে যে আপনাকে আরও 1 বছর সাপোর্ট দেবো, আবার আপনাকে ডবল চার্জ লাগবে। বলতেই পারে ভাই, এগুলো সিম্পল বিষয়, বলতে পারে, না বলা কিছু নেই, কারণ এগুলো মার্কেটিং না, বুঝতে হয় বিষয়গুলো। তো আমি আমার প্যানেল খুলে আপনাকে দেখিয়ে দিলাম, যেটা বলা ছিল সেটা বললাম। তো অবশ্যই একটু নিজেকে খেয়াল রাখবেন এবং দেখবেন যে না যখন কোনো কিছু করতে যাবেন, কোনো ওয়েবসাইট করবেন বা কোনো ডিজিটাল মার্কেটিং কাজ শুরু করবেন, ভালো মার্কেট যাচাই করবেন, দেখবেন যে ভালো এজেন্সি কোথায় আছে বা যারা বুঝে বা বিষয়গুলো যারা জানে তাদের সঙ্গে ডিল ফাইনাল করে কাজ করুন। ওকে, সো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।